প্রতিটি মেয়ের স্ত্রী হয়ে ওঠার পিছনে তার স্বামীর অবদান বেশি। একজন ভালো স্ত্রী হতে স্বামীর ভালোবাসা প্রয়োজন। একজন গৃহবধূ হতে স্বামীর সহযোগিতা প্রয়োজন। একজন ভালো রাঁধুনি হতে স্বামীর প্রশংসা প্রয়োজন। একজন ভালো মা হতে স্বামীর সাহায্য প্রয়োজন। একজন সফল নারী হতে স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন। এই দুই ধরনের মানুষের বিবাহিত জীবন কখনো সুখের হয় না। এক, যে পুরুষ অতিরিক্ত মা ভক্ত। দুই, যে নারী অতিরিক্ত বাপের বাড়ি ঘেঁষে। সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কাজে খুঁত ধরে, কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ হয়ে উঠতে বাধ্য করা হয়। আত্মীয় ও প্রতিবেশীদের কাছে তার নিন্দা করে, দোষের কথা বলে তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে সেটা বিশ্বাস করে তারাও তাকে খারাপ স্ত্রীর তকমা লাগিয়ে দেয়।